এই কই তুমি এক গ্লাস পানি দাও তো হিসকি আসছে আজকে হঠাৎ হিসকি আসছে আমি তো এখানে কে মনে করতেছে তোমারে মেয়াদ উত্তীর্ণ বিস্কুট খেয়েছিলাম তার জন্য মনে হয় কে ফোন দিছে তোমারে পাশের বাড়ি টুম্পা ফোন দিছে নাওটি দিয়ে রিসিভ করো হ্যালো জান কখন আসবা আজকে তোমাকে অনেক মিস করতেছি অরুণ ভাই পানিটা একটু চেক করে দেখেন তো মিষ্টি কিনা আরে ভাবি এটা কোনো ব্যাপার না কি এক্ষুনি টেস্ট করে দেখাচ্ছি ভাইজান অনেক মিষ্টি নাকি একদম না একেবারে নোনতা হ্যালো নানা তোমার ডায়াবেটিস নাই প্রসব টেস্ট করাইছি আজকের পেপার দেখেছো এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে হ্যাঁ দেখছি আমার প্রাইভেটের দরকার নাই আমার কাছে সাইকেলে ঠিক আছে ওরে আমার সোনা তুমি আমারে এত ভালোবাসো তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না তুই কুত্তা একটা কুত্তা এই নাও চা বানিয়েছি খেয়ে দেখো তো কেমন হয়েছে কি টাকা লাগবে কত পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দিলি কত লাগবে পঁচিশ ছাব্বিশশো কত লাগবে পঁচিশ ছাব্বিশ টাকায় হয়ে যাবে আরে ভাবি এত খুশি খুশি লাগতেছে কেন আজকে মোবাইল রিসার্চ ওয়ালা রে বেয়াকুব বানাই দি আইছি বলেন কি তাই নাকি তা কিভাবে বেয়াকুব বানাইলেন শালা খালি ডিসটারব করে ফোন দি আজকে ভুল নাম্বার দি এবার বোস ও আচ্ছা মারো সারা দিন ফোন দিতে দিতে অস্থির হয়ে গেছি কোথায় গেছিলে কার সাথে ছিল সত্যি করে বলো যেদিকে তাকাই সেই দিকে শুধু তোমাকে দেখি মনে হয় আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি বাবু

সবই ঠিক আছে কিন্তু হিসাবে 50 টাকা কম কেন পুরুষ মানুষ কখনো হিসাব দেয় না চাউমিন খাইছি এই শোনো শীতের কাপড় সুপার কিনতে যাব 10000 টাকা দাও টাকা কি গাছে ধরে নাকি চাইলেই পাওয়া যাবে আচ্ছা বলো তো টাকা বানাই কি দিয়া কাগজ দিয়া তাহলে এইবার বলো কাগজ বানাই কি দিয়া গাছ দিয়া এবার বুঝছো টাকা গাছেই ধরে টাকা দাও হ্যাঁ জান বলছি বন্ধুদের সঙ্গে একটু বেরিয়েছি আস্তে দেরি হবে কত দেরিতে আসবে এই তিন চার ঘন্টার মধ্যে চলে আসবো হ্যাঁ কত দেরিতে আসবা এক ঘন্টাখানেক ঘন্টাখানেক মধ্যে চলে আসবো কত দেরিতে আসবে এই তো বাবু আমি বাড়ি চলে আইছি ও আমার বাবু বাড়ি চলে গেছে মা আমিন এর রাস্তাঘাটে গেলে লোকে আমাল উল্টopalটা বলে কেন রে কি বলে রাস্তাঘাটে লোকে তোর সবাই বলে আমি কি বোর গোলাম বহুশতা যখন কথা বলবে চোখ মোটা মোটা করে রাশ করে কথা বলা সে ঠিক আছে এইবাতে তাহলে রাশ করেই কথা বলবো তোমার কাপড় কাচা হইনি এখনো তোর নাইটি আর চুইদারটা কাচতে বাকি আছে এ শোনো হালাবাসনগুলো নিয়ে এসে ওইগুলো ধুই দেই মা এই শোনো তুমি তোমার বোনকে আদর করে কি বলে ডাকো আমি আমার বোনকে আদর করে জান বলে ডাকি আচ্ছা তাই নাকি আচ্ছা তুমি আমারে কতটা ভালোবাসো আর আমার জন্য তুমি কি করতে পারো আমি তোমাকে এতটাই ভালোবাসি আমি তোমার জন্য জান কাকিমা রাহুল বাড়িতে এ মেয়ে তুই কি রে প্রত্যেকদিন রাহুলের খোঁজ করিস আমি রাউলের সাথে বিয়ে করতে চাই ওই জন্য তো আমি প্রত্যেক সে রাউলের খোঁজ নি এই রাউল কোনো কাজ বাজ কিচ্ছু করে না শুধু খায় আর ঘুরে ঘুরে বেড়ায় তুই কি ওর বিয়ে করে তোর জীবনটা নষ্ট করতে চাস কে কল দিলে রে হ্যালো দূর রং নাম্বার রাখেন আমার ঝাড়ু কোথায় গেল কই গেল রে ঝাড়ু গেল কই ঝাড়ু কই এই অনামিকা তোর বাবা তোর কি বলিল তোর মনে আছে তো তুই যদি এবার পরীক্ষায় ফেল করিস তা তোর বাবা তো সবজি দোকানে বসে রেখে দেবে কি রেডি তো হ্যাঁ হ্যাঁ আমি রেডি তাহলে একটু বল দেখি এ আলু কুড়ি বেগুন কুড়ি ঝাল কুড়ি তাড়াতাড়ি আসুন তাজা সবজি সস্তার মাল মোদি ও হ্যাঁ বলো এটা তোমার বর হ্যাঁ আমার বর তো আর বলো না বিমল তো দোকানে বাংলা খেয়ে পড়েছিল যতবার তুলছি ততবার পড়ে যাচ্ছে এই দেখো আমার পড়ে গেল আরে খেম্মা ওর হুইল চেয়ারটা কোথায় দাদা পেট্রোল কত করে দিচ্ছ একশো পাঁচ টাকা করে ও দা তুমি এত বেশি বছ কেন একটু কম টম কর বলো ওই পাম্পে তো বিরানব্বই টাকা করে দিচ্ছে পেট্রোল ওটা ডিজেল এই জন্য আবার বলে নেবো আমার ডিজেলই দাও দাদা তাহলে আমার ডিজেলই দি দাও ও মামা মা আমার দেখতে কি অম আপনি অনেক সুন্দর দেখতে ও মা আর একবার বলো না আপনাকে দেখতে অনেক সুন্দর মা ও মা আর একবার বলো আর একবার বলো আর এক মিনিট কথা বলতে আমার বারবার ভালো লাগে না এই দেখো চোখ লাগাই কথা বল না একদম তাহলে যেন তোর ফল ভালো হবে না কি করবা ডিভোর্স দিবা তা দে সঙ্গে অর্ধেক সম্পত্তিও নি যাব। সেই সুযোগ তুমি কোনোদিন পাবনা সম্পত্তি কইছি বাবা মার নামে আর লোন কইছি তোমার নামে এই শুনছো কালকে তুমি যে কই মাছগুলো নিয়ে এসেছো না সব না মরে গেছে মরলো কি করি ও তো কালকে আমি জল দিয়ে রেখে এক সপ্তাহে মরার কথা না হাফ রাত্রে উঠে দেখি মাছগুলো সব হাড়ের মধ্যে ঠান্ডা জলে কাঁপছে ও তা তুমি কি করিলে মাছগুলো গায়ে কি কম্বল চাপা দিলে আরে না না আমি আরো জল গরম করে মাছগুলো তো ছেড়ে দিলাম যাতে ঠান্ডা না লাগে সুবুদ্ধ মিলে কইলো কি আমার এক হাজার টাকার পাঁচ গরম জল দিয়ে ফেললে সাত দিন হয়ে গেছে কথা বলো না এভাবে আর রাগ করে কতদিন থাকবা আমার নাকি তোমার কি কিছু আসে যায় যতদিন মন চায় ততদিন থাকবো আচ্ছা ঠিক আছে যা হইছে তার জন্য সরি আচ্ছা কিসের জন্য জানি রাগ হইছিল সেটা যদি মনে থাকে এখন কি আমি তোমার সাথে কথা বলতাম আমি কা হ্যাঁ हम तो सिर्फ हां হ্যাঁ বলো আজ থেকে আমি তোমার সাথে ইংলিশে কথা বলবো ওয়েট 15 কেজি জানো কালকে টিভিতে খবরে কি দেখাচ্ছিলো? মদ খেলে ঘরে অশান্তি হয়। আবার হলো কত রকম কত রোগ হয় তুমি জানো? দেখা দেখাচ্ছিলো। হ্যাঁ। বন্ধ। সত্যি তুমি মদ খাও বন্ধ করে দিবা। টিভি রিচার্জ করা বন্ধ করে দেবো। মা মা। হুম। না খুব পেটে ব্যথা করছে। পেট তো ব্যথা করবেই। পেটে কিছু আছে? ও তাই বলি তোমার কেন ঘন ঘন মাথা ব্যথা করে। भाई क्या मैं मोटी हूँ नहीं भाई क्या मैं काली हूँ नहीं क्या मेरा चेहरा बंदर जैसा है नहीं तो तो सब मुझे ये क्यों कहते हैं कि तू तो अपने भाई पर गई है পাঁচ বছর পর আমাদের বাচ্চা হয়েছে তুমি কি খুশি হও নাই কেমনে খুশি হবো পাঁচ বছর পরে একটা বাচ্চা হয়েছে তাও আবার এইটুকখানি আরে বোকা বাচ্চা তো ওইটুকখানি হয় পাঁচ বছর পরে বাচ্চা হয়েছে অন্তত দুই বছরের সাইজ তো হবে আরে ভাবি কি হয়েছে মন খারাপ কেন আরে ভাই বইলেন না আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলেন কি তা কার সাথে পালাইছে থাক ভাই আপনি শুনেন না আপনি সহ্য করতে পারবেন না আপনি শুধু একবার নাম বলেন ওর গুষ্টি দিয়ে উদ্ধার করে দেব তোর বাপের সাথে পালাইছে একটা জোরছিলে কি কথা তিন হাজার টাকা ধার দাও না বলছিলাম কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি না তাহলে কাল রাতে টিভি দেখে একা হাসতেছিলা কেন টিভি দেখে পুরো দুনিয়া হাসে আমি হাসছি তাতে কি হয়েছে টিভি বন্ধ ছিল এই আজকে হুজুরের সাথে কি নিয়ে তর্ক কইয়ে আসছো হুজুর বললো বউকে ভালোবাসলে না ঘরে জান্নাত আসে ঠিকই তো বলছো আর তুমি কি বলছো আমি বললাম হুজুর অন্যের বউকে যদি ভালবাসি তাইলে কি আসবে হুজুর বলে তখন অ্যাম্বুলেন্স আসবে হুজুর ভুল বলছে অ্যাম্বুলেন্স আসবে না মসজিদের খাটা আসবে হ্যাঁ রাতে ভাবী ফোন देছে হ্যালো অরুণ ভাই ট্যাঙ্কিতে পানি নাই পানিটা একটু সাইড়া দন না এই শীতে এত রাতে পানি দিয়ে কি করবেন আপনি জানেন না শীতের রাতে সবাই ওভারটাইম করে পানি ছাড়েন জানো এক বিয়ে বিয়ে কি কি জানার জন্য তাই তারপর দশ বছর পার হয়ে গেছে কিছু জানতে পারে নাই কিন্তু আরে বলো না কেন কিন্তু কি এখন সে ভুলে গেছে বিজ্ঞান কি বউর হাতে মায়ের খাইয়া যত জ্ঞান লাভ করবে তাকেই বিজ্ঞান বলে আজকে টুম্পা ভাবি রে যা লাগতেছিল না সেই জানো আজকাল তোমাকে একদম সহ্য করতে পারি না সহ্যই যখন করতে পারো না তা আল্লাহর রাস্তায় দাও না কেন এত কষ্ট করে গাধা পিটাই মানুষ করছি কি আরেকজনকে দেওয়ার জন্য আচ্ছা ঠাকুরমা বলছে আমাকে একটু কথা বলো তো পোস্ট ম্যান হয় কিন্তু পোস্ট হোমেন হয় না কেন আরে বৌদি কি করি হবে মেয়েরা তো একটা ডেলিভারি করতে গিয়েই 10 মাস লাগেই যায় বাকি ডেলিভারি কইবি কবে

একটা আবালের লগে বিয়ে হইছে আমার কই একটা করে আরেকটা দেখো টুম্পা তুমি কিন্তু আমাকে অপমানজনক কথা বলতিছো বলো কি তাই নাকি সরি আমার ভুল হয়ে গেছে তুমি তো আবাল না তুমি হচ্ছে আইরা গরু দেখো ধৈর্যের কিন্তু একটা সীমা আছে সীমা লঙ্ঘন করলে এই আওয়াজ নিচে জানো তো আইরা গরু কোরবানির হাটে ভালো দাম পাওয়া যায় শাশুড়ি কখনো মা হয় না কারণ শাশুড়ি মা হলে স্বামী দাদা হয়ে যাবে ভাই ভাবিকে বিষ খাওয়াইছে কিন্তু মরে নাই লোক এটা কেমনে সম্ভব ডাক্তার বলছে বিষে নাকি ভেজাল ছিল আমি বারবার ভাইরে বলছি ওই দোকান থেকে বিষ কিনেন না আমি তিনবার কিনে এই তুমি কয়বার কিনছো অরুণ ভাই আপনার নামে কি শুনলাম আপনি এতটা খারাপ আমি জীবনে ভাবতেও পারি নাই ভাবি আপনি রুম্পা ভাবির কথায় কান দেন না সে যেটা দেখছে সেটা ভুল দেখছে অরুণ ভাই রুম্পা ভিডিও দেখাইছে আপনি এক এক দিন এক এক মেয়ের সাথে ঘুরেন প্লিজ ভাবি আপনি একটু রুম্পা ভাবিরে বুঝান আমি অটো রিকশা চালাই ওরা আমার প্যাসেঞ্জার হ্যালো আচ্ছা রুম্পা তুমি যে সবসময় বিনা কারণে আমার সাথে ঝগড়া করো তোমার সমস্যাটা কি আমাকে বলবা দেখো গরমের ভিতর কাজ করতে করতে মাথা গরম হয়ে যায় তাই তোমার সাথে ঝগড়া করি তুমি কিছু মনে করো না তাইলে এক কাজ করি তোমার জন্য একটা এসি কিনে নিয়ে আসি মাথা ঠান্ডা থাকবে তাইলে আর ঝগড়া করতে হবে না এসিতে তো শরীর ঠান্ডা করে তো শরীর ঠান্ডা করে কি করব দরকার তো কলিজা ঠান্ডা করা তাই তোমার সাথে ঝগড়া করে কলিজা ঠান্ডা করি হ্যালো আজ আমাকে স্যার প্রশ্ন করেছিল এসির ফুল ফর্ম কি বলতো আমি তখন বলেছিলাম আলুর চপ কি করে জানো একটা ছেলে না আমাকে দেখতে দেখতে ড্রেনে পড়ে গেছে বলো কি তাই নাকি গার রং ফর্সা মাথায় হালকা টাক আছে ছেলেটা দেখতে কি এরকম হ্যাঁ হ্যাঁ একদম ঠিক পড়ছো তুমি কি চেনো নাকি তারে তুমি বাদে সবাই চেনে ও মদ খায় প্রতিদিন ড্রেনে পড়েই থাকে জব বেজতি হ্যালো হাই হ্যালো কতে ক্রাশ খতে খাইছি আতে আমি বতে বেকার ভতে ভালো থতে থাইকো